প্রিয় দর্শক, আমি এখন রয়েছি কাঁথিতে, কাঁথির শান্তিকুঞ্জে। আর পাশে যিনি বসে রয়েছেন এখন তো বিরাট পরিচিত মুখ হয়ে উঠেছেন, সৌমেন্দু অধিকারী। নমস্কার। প্রথমবার মুখোমুখি সাক্ষাৎ, তাই না?
প্রথম
কেমন বুঝছেন? কালকে তো ভোট,
ভোটের ভালো পরিবেশ পরিস্থিতি, মানুষের সাড়া ভালো, প্রচার একবারে যা হওয়া তো হয়েই গেছে, আর তো কিছু নতুন করে করার নেই।
প্রচার সব মানুষ ঠিকঠাক নিয়েছেন যখন বাইরে বেরিয়েছেন?
একদম একদম খুব খুব ভালো রেসপন্স পেয়েছে,
আপনার তো বিরাট ঝুঁকি গেছে, বাড়ি ছেড়ে, মানে যা করা হয়েছিল আপনার বিরুদ্ধে, বাড়ি ছেড়ে অন্য জায়গায় থাকা, তারপরে আবার পলিটিক্সের লড়াইয়ে আসা, খুব তো একটা হেডেক গেছে না একটা সময়।
প্রচুর গেছে। এক 21-এর পর থেকেই গেছে। পঞ্চায়েত নির্বাচনে কলকাতা হাইকোর্টের প্রোটেকশন পেয়েছিলাম, তাই জন্য নির্বাচনের সময়টা লড়াই করতে পেরেছিলাম।
মানে কোথায় শ্মশানের জমি, কোথায় বিল্ডিং প্ল্যান, মানে কত রকমের সব অভিযোগ।
ত্রিপলও বিক্রি করেছি আমরা, আমি আর শুভেন্দুদা মিলে 500 ত্রিপল চুরি করেছি, সে কেসও আছে আমাদের।
আর ত্রিপলও, হ্যাঁ ত্রিপল চুরি করে বিক্রি, থানাতে ডেকে বসিয়ে রাখা, হ্যাঁ কত অত্যাচার গেছে। তো কি মনে হচ্ছে মানুষ কি ওইসবের জবাব দেবেন না?
না দেখুন, এই নির্বাচনটা মোদিজির নির্বাচন, এটা মোদিজিকে প্রধানমন্ত্রী করা নির্বাচন। এগুলো ছোটখাটো ইস্যু বা অতটা মানে জনমানসে একটা, আমি যেহেতু কন্টাই মিউনিসিপ্যালিটির দীর্ঘদিনের পৌরপ্রধান ছিলাম, একটা মানুষের মনে তো নিশ্চয়ই কিছু তো অন্তত ভালো করতে পেরেছি, সবার না পারলেও কিছু তো একটা প্রভাব আছে। তবে এটা দেশের নির্বাচন, সেক্ষেত্রে ওগুলো ফ্যাক্টর নয়।
তবু অধিকারী পরিবারের ওপরে যে একটা প্রেসার, এটা তো মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে না, তার একটা ইফেক্ট আমার মনে হয় কোথাও একটা আছে মানুষের মধ্যে। কারণ শুভেন্দুদা যেদিন জিতলেন 21-এর ভোটের পরে ইট ছুঁড়ে মারা, এখনো মনে আছে টাটকা।
একেবারে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়েছে।
তারপরে কতগুলো দুর্ঘটনার কবলে ফেলা হলো, এবং তারপর তো যা চলছে এর জবাব হয়তো আসবে। আর যিনি আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, একটা সময় তো একসঙ্গে পার্টি করেছেন, এখন কি দেখা হলে কিছু বলেন নাকি?
না না, আমাদের মুখোমুখি কোনো সুযোগ হয়নি, কাল হবে কিনা জানি না। আর বাকি রইল 4 তারিখ গণনার দিন, দেখা যাক, অপেক্ষা করছি। আমি মানে রাজনীতি একসঙ্গে, উনি অ্যাকচুয়ালি কংগ্রেস করতেন, পরে তৃণমূলে যোগদান করেন, তারপরে জেলা পরিষদ মেম্বার টেম্বার হয়েছে।
গুন্ডা বাহিনী সব জড়ো হচ্ছে নাকি, খবর আছে নাকি?
না দেখুন, গুন্ডা বাহিনী মানে কিছু জায়গায় বাইক বাহিনী দিয়ে ইতিউতি চমকানোর চেষ্টা হয়েছে, তবে মোরললেস এখনো কিন্তু আমি খুব হোপফুল নির্বাচন শান্তিপূর্ণ হবে এবং কোনো সেইভাবে সেই অর্থে কোনো রকম সন্ত্রাসের খবর এখনো নেই।
এই যে এদিকটাই কত বাকচা না কোথায় সব গন্ডগোল, ময়নাতে গন্ডগোল, কিছু লোক তো আছেন হুমকি দিয়ে আসছেন, হাড় ভেঙে দেবো, এই ভেঙে দাও।
ময়না ওটা তো সবসময় বদলার হুমকিও তো দিচ্ছেন নন্দীগ্রামের মঞ্চে দাঁড়িয়ে।
হ্যাঁ,
তারপরের দিন অর্থাৎ গতকাল রাত্রেই তো একজন মার্ডার হলেন, গত পরশু রাত্রে।
একজন বৃদ্ধা মা, বয়স্কা মা, তফসিলি জাতি, তিনি মার্ডার হলেন।
এখন তো আপনাদের যে ইনভলভমেন্ট নন্দীগ্রাম মুভমেন্টে, সেটাই তো উড়িয়ে দিচ্ছেন তৃণমূলের নেত্রী, তাই না? যে আপনারা কোথায় ছিলেন, আপনাদের বাড়ির বাপ বেটা যেটা বলছেন আর কি, বাড়ি বাইরে বের হননি, এগুলো কেন বলছেন বলুন তো? একটা ইতিহাস যেখানে
1956।
1956 ভোটে হেরে যাওয়াটা, তাও তো বলছেন যে নাকি লোডশেডিং করে, আপনিও কি লোডশেডিং করে কাউন্টিং করবেন নাকি
না না, লোডশেডিংও হয়নি, কোনো কিছু বিষয় নেই। এগুলো উনি তার পরাজয়টাকে ছোট করে দেখানোর জন্য যা যা বলা দরকার। 3 বছর তো হয়ে গেল, 3 বছর পেরিয়ে গেল, এবারে তো অন্তত হজম করুন। আবার তো একটা বড় পরাজয় ওনার জন্য অপেক্ষা করছে। 4 তারিখ ফল বেরালে আমার ব্যক্তিগতভাবে যা বিশ্বাস, শুধু আমার ব্যক্তিগত নয়, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বিশ্বাস, যে নিচের তলায় যে একটা ক্ষোভ এই সরকারের প্রতি জন্মেছে, এই দলের প্রতি জন্মেছে, আর সঙ্গে মোদিজিকে প্রধানমন্ত্রী করার হাওয়া, দুয়ে মিলে দুয়ে দুয়ে চার যে কোথায় নিয়ে গিয়ে দাঁড়াবে তৃণমূলকে, এটা বেরাতে পারে কিনা 4 তারিখ দুপুরের পরে বাড়িতে, সেটা তো দেখার আছে।
রেজাল্টের পরে?
আপনিও তো নিশ্চয়ই অপেক্ষা করে আছেন।
না, আমিও তো ভাবছি যে যদি অপেক্ষার থেকেও আমরাও কম সইনি যন্ত্রণা, কম যন্ত্রণা আমাদেরকে সইতে হয়নি।
আমি জানি, একদম একদম একেবারে ওটা পরিবার বাচ্চাদের নিয়ে।
তবে ওদের যা বুঝতে পারছি, যদি সংখ্যাটা 22-এর নিচে নেমে যায় তাতেই হাল খারাপ হয়ে যাবে, যেটা আমি পরিষ্কার বুঝতে পারছি। আচ্ছা, এই যে ভোটে এখন লড়ছেন, চাপটা কার বেশি, দায়িত্বটা কে বেশি সামলাচ্ছেন, আপনি না দাদা শুভেন্দু দা?
এখন দাদার মতো ওয়ার্কলোড নিতে আমরা একটু পারবো না। দাদা তার মানে যেভাবে তিনি দৌড়ে বেড়ান সারাদিন, কয়েকশো মাইল গাড়ি, এইবারের নির্বাচনে তো তিনি একদিনও হেলিকপ্টারে ওঠেননি, তিনি গোটাটাই গাড়িতে করেছেন এবং প্রতিদিনই ছুটে বেড়াচ্ছেন। তার মতো আর তার মেমোরি যা স্মৃতিশক্তি, সেটা অসাধারণ বলে কম বলা হয়। আর তার মতো পারবো না, কিন্তু আমিও যতটুকু প্রচারের কাজ দল যেভাবে ঠিক করে দিয়েছে, পার্টি যেভাবে বলে দিয়েছে, যেখানে যেখানে যাওয়া দরকার, যেভাবে যেভাবে করা দরকার সেভাবে করেছি। তবে দাদার সঙ্গে তুলনা করা ঠিক হবে
দাদা এত এনার্জি কোত্থেকে পান বলুন তো? গাড়িতে এখানে কোথায় বসিরহাট কোথায়, এত এনার্জি পান কোত্থেকে? মানে বাড়িতে কি খান বলুন তো আগে?
না। খান তো একেবারে মানে বাড়ির খাবারই খান, মানে খুব সাধারণ খাবারই খান।
খুব সাধারণ খাওয়া দাওয়া। আর এত এনার্জি, মানে বাড়িতে কি করেন অন্য সময় যখন বাড়িতে আসেন?
বাড়িতে থাকেন কতটুকু সময়? দাদা তো রাত্রে আসেন, যেদিন আসেন, সব দিনও তো এখন আসতে পারেন না, যেদিন আসেন হয়তো রাত্রিবেলা দেখা হয়তো 12টা 12:30 1টা, আবার তো সকাল থেকেই আবার দৌড়, অনলাইন থাকেন অনেক রাত্রি।
হ্যাঁ, কটায় ঘুমান? আমি তো দেখি অনেক রাতে, তাও দেখি অনলাইন রয়েছেন। কখন ঘুমান, কখন ওঠেন?
সকালে দাদা 7টা 7:30টার মধ্যে উঠে পড়েন, যত রাতেই ঘুমন না কেন ওই 7টা 7:30।
আর অনেক রাতে বাড়িতে থাকলে দুপুরে ঘুমায়।
বাড়িতে যেদিন থাকা হয় হয়তো দুপুরে একটু বিশ্রাম করেন যেদিন, সেটা তো rarest of the rare day হয়।
এত মানে পরিশ্রমী আর একটা দেখি যে যতই ঝামেলা, ঝুট ঝামেলা আসুক, চাপ আসুক, ওভারকাম করে বেরিয়ে যাওয়ার একটা ব্যাপার। বাড়িতেও কি কেউ লিড করেন নাকি ফ্যামিলিতে? হ্যাঁ, সবাই সবাই আচ্ছা,
দাদা ফ্যামিলি ম্যাটারের মধ্যে দাদা খুব বেশি থাকেন না, বাইরের ইনভলভমেন্টটা দাদা যেহেতু এত বেশি, দাদাকে সবাই সবাই মানে।
সবাই খুব মানেন না শুভেন্দুদার সব সিদ্ধান্তকে? বাড়ির ব্যাপার স্যাপার নিয়ে বেশি মাথা গলান না এখানে?
সবাই কথা বাড়ির কর্তা তো নিশ্চিত বাবা আছেন, বাবা বাড়ির কর্তা।
বাড়ির কর্তাকে সংসার। আচ্ছা, আমি মানে এই অধিকারী আপনাদের পরিবারকে নিয়ে তো অনেক কিছু বলার চেষ্টা হচ্ছে। আপনাদের এখানে পাশে মন্ত্রী রয়েছেন অখিল গিরি, তিনি তো কত রকম দাগার চেষ্টা করেন, এ করেন, কিন্তু পেরেছেন কি অধিকারী পরিবারকে জব্দ করতে? আপনাদের কি মনে হয়?
আপনি ভালো বলতে পারবেন পেরেছেন কিনা। দেখুন, 2021-এর দোসরা মের পরে এক প্রকার মানে অবিচুয়ারি লিখে দেওয়ার মতো একটা চেষ্টা হয়েছিল যে সবকিছু শেষ। আমি এখন রাজনীতিতে তো সবকিছু শেষ বলে ফুল স্টপ বলে কোনো কিছু হয় না। দাদা যেভাবে লড়াইটা করেছেন, যেভাবে দল পাশে থেকেছে, সব ব্যাপারে দাদাকে আগলে, দাদাকে সব রকমভাবে সমর্থন জুগিয়েছেন, দাদার সিদ্ধান্ত মানে দাদার সঙ্গে পাশে থেকেছেন, তাতে লড়াইটা অনেক দাদার পক্ষেও করা সহজ হয়েছে এবং লড়াইটা আজকে একটা অন্যরকম জায়গায় আসা গেছে। দেখা যাক, সেটা নির্বাচন, লোকসভা নির্বাচনটা একটা আমাদের সকলের কাছে খুব গুরুত্বপূর্ণ।
একটা সময় কেউ কেউ বলছিলেন যে দাদা বিজেপিতে যাওয়ার ফলে আপনাদের পরিবার এতটাই চাপে পড়ে গেছিল, এতটাই চাপে ফেলার চেষ্টা হচ্ছিল, সবাইকে ধরে টানাটানি, আবার বাবার নামেও মনে হয় কেস টেস কি একটা শুনছিলাম, মানে যেভাবে বলার চেষ্টা হয়েছিল। কখনো কি এরকম মনে হয়েছে ধর কেন তুমি যেতে গেলে বিজেপিতে, আজকে পরিবারটা এরকম, নাকি পুরোটাই পাশে থেকেছেন আপনারা?
আর আমি তো পার্সোনালি কোনোদিন দাদার সিদ্ধান্তের বাইরে বা দাদার যা করেছেন তার বাইরে কখনো থাকিনি। আর একটা সময় যে কিছুটা মন খারাপ হয়নি তা নয়, মন খারাপ করে আবার এই নয় যে সিদ্ধান্ত উপর রাগ হয়েছে, এত বেশি মানসিক চাপ তৈরি করার চেষ্টা হয়েছে, সেটা হয়তো একটা টাইম কষ্টকর হয়েছে।
এই রাস্তার সামনে দিয়ে ওই কি মাইক বাজিয়ে না,
মাইক বাজিয়ে, এখানে ডিজে বাজিয়ে, মানে 2021-এ মাকে, মায়ের একটা ওই ব্রেনে একটা ওই স্পাইনালে জল জমে গেছিল, ওটাকে ওই লাম্বার পাংচার বলে একটা প্রসিডিওর আছে, অ্যাপোলো থেকে করে আনা হলো। ডাক্তারবাবু বলে দিয়েছেন যেন কোনো টেনশন না নেন, তার কোনো রকম আওয়াজ চেঁচামেচি কিছু না হয়। তার ঠিক কয়েকদিন পরে মাকে নিয়ে ফিরেছিলাম 7-8 দিন পরে, তার ঠিক কয়েকদিন পরেই এই বাড়ির সামনে এই অত্যাচারটা প্রথমবার 2021-এর আগস্ট মাস খুব সম্ভবত, গণেশ পুজোকে কেন্দ্র করে। সেটা বীভৎস ব্যাপার, মানে আমরা কেউ বাড়িতে থাকতে পারছি না, এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হয়েছিল। যাই হোক, মহামান্য হাইকোর্ট।
তবে যাক, সেই জায়গা থেকে এখন অনেকটা অনেকটা স্বস্তি আছে না এই মুহূর্তে? মানুষেরও সমর্থন বেড়েছে,
অন্যদিকে অস্বস্তিও বাড়ছে অন্যদের।
অন্যদের অস্বস্তি বাড়ছে। বদলা হবে নাকি?
না, বদলা রাজনীতিতে আমরা কোনোদিন বিশ্বাস করি না, কখনোই। এই রাজনৈতিক সংস্কৃতি বর্জন করা উচিত আমি মনে করি। এই ভোটের সময় মারপিট সারা বছর পশ্চিমবঙ্গকে তো একেবারে কোথায় নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তার এই তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই কালচার থেকে পশ্চিমবঙ্গকে বার করতে হবে। গোটা দেশে ভোট হচ্ছে, কোথাও একটা কারো হাত ভাঙা মাথা ফাটার একটা স্টিচ পড়েছে শোনা যায়নি।
একেবারে একেবারে।
পশ্চিমবঙ্গে লাইন দিয়ে মানুষ খুন হচ্ছে। আপনি ভাবুন, ভাঙড়ে যেদিনকে নমিনেশন শেষ দিন, আপনি দেখিয়েছেন, আপনারও নিশ্চিত স্মরণ আছে, লাইভ বোমা ছোড়াছুড়ি চলছে আর লাইভ ডেড বডি পড়ছে। তৃণমূলের পক্ষে 4টি পড়লো, আইএসএফ এর পক্ষে 3টি পড়লো। এই জিনিস আমাদের আর কতদিন দেখতে হবে আমাদেরকে?
কালকে এরকম আশঙ্কা আছে নাকি?
না, কাল আমি আশঙ্কা অনেক কিছু থাকতে পারে, তবে আমি আশা করবো ভোট খুব শান্তিপূর্ণ হবে, ভোট ভালো ফিফথ হয়ে যাবে।
তবে এবার কিন্তু ভোট ভালো হচ্ছে, অন্য জায়গা তো খুব ভালো ভোট হচ্ছে। আসলে তৃণমূলের নিচে তোলার লোকেরাও বুঝে গেছেন যে দিদি বাঁচাতে পারবে না, আবার ঝামেলায় যাওয়ার দরকার নেই, আবার সিবিআই হলে মাথা খারাপ।
তাতেও নন্দীগ্রামে থামলো কই, তাও তো দেখছেন একজন বৃদ্ধা
এটা হ্যাঁ, এটা একটু বেশি বেশি অতি সাহসী, আবার অতি উৎসাহ দেখাচ্ছেন, বুঝবেন ঠেলা, নিশ্চয়ই এসব নিয়ে মামলা করবেন আপনারা, হাইকোর্টে করবেন তো সিবিআই এনকোয়ারি একেবারেই।
নিশ্চিত করবেন, দাদা দাদা তো ছাড়ার লোক নয়।
আর ওই যে ভাইপো এসে কোন মাঠ থেকে বলেছিলেন যে বাবাকে ডাক, কোন মাঠ থেকে?
এটা কাঁথি থেকে 5 কিলোমিটার দূরে আছে, দুরমুট বলে একটি জায়গা আছে, ওখানে 21 সালে এসেছে।
কি উদ্ধত্ত না?
কিন্তু কাঁথির তো সবগুলো হেরেছেন, 21-এও হেরেছেন।
হ্যাঁ,
ওই 211 যখন নিয়ে জিতছেন, 11 না 13 কটা দিন জিতেছিলেন, তখনও কিন্তু কাঁথির দুটো সিট ওরা হেরেছেন তো কাঁথি।
তাহলে আপনারা বলছেন যে ওনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করেই ছাড়বেন নাকি, যেটা দাদা বলেন?
তা আমি দাদা বলে দিয়েছেন যখন, দাদা করবেনই, কোনো সন্দেহ নেই।
তাহলে এমপি হলে কি করবেন?
কাঁথির মানুষের সেবা করতে হবে। প্রথম মোদিজির উন্নয়নের যে কাজ, সেটাকে কাঁথিতে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জোর দেওয়া। কাঁথি আমরা মোদিজিকে উপহার দেবো, এটাই আমাদের লক্ষ্য।
কুণাল ঘোষ থেকে আপনার সম্পর্কে মাঝে মধ্যে খুব বলতেন না,
বলেন, বলার কাজ বলুন।
পরে কথা হয়নি?
না, আমার সাথে কোনোদিন কোনো বিষয়ে কথা হয়নি, কোনো পরিচয় আমার নেই। তো ওনার তো কবে যে চাকরি থাকে, কবে আবার চাকরিতে জয়েন করেন, সাসপেনশন লেটার কবে ইস্যু হয় আমরা তো জানি না। ওর কথা গুরুত্ব দেওয়া উচিত না।
কবে আছেন, মুখপাত্র কবে নেই বোঝামো।
কবে নেই, আবার কবে আছেন, ফিস ফ্রাই খাচ্ছেন।
তো মোটামুটি লিড কি ক্যালকুলেট হয়েছে নাকি এখানে
না, আমরা 7টা বিধানসভাতে জিতবো, এটুকু আমি আপনাকে, 7টাতেই জিতে আমরা লোকসভা জিতবো, এটুকু আমি আপনাকে অ্যাসিওর করছি।
7টাতেই?
4 তারিখ কথা।
তাহলে দিদিমণির উদ্দেশ্যে কি বলবেন?
না, দিদিমণির উদ্দেশ্যে বলা কিছু না, অন্তত যাওয়ার আগে বাংলাটাকে এবার একটু শান্তি দিন, অনেক হয়েছে, যে বয়স হয়েছে, এবারে বাংলাটাকে শান্তি দিন।
অনেক হয়েছে, বয়সও হয়েছে,
যেভাবে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন কাদেরকে আক্রমণ করছেন রাজনীতি করতে করতে
কেন কেন এরকম করছেন বলুন তো? আপনারা তো চিনেন মমতা ব্যানার্জিকে, তো আপনারা অনেক আগে থেকে চিনেন, কেন এরকম হয়ে গেলেন বলুন?
কেন করছেন? এর কোনো যুক্তি গ্রাহ্য কারণ এই একটাই বলতে পারেন, যেটা বলতেও খারাপ লাগে, যে নিজের ভোট ব্যাংককে সন্তুষ্ট করা। এখন সে ভোট ব্যাংকও নেই, তছনছ হয়ে গেছে। উনি যে মাইনরিটি ভোট ব্যাংকটাকে এনক্যাশ করার জন্য এত চেষ্টা করছেন, সিএ এসেছে, অবশ্যই এসেছে, অবশ্যই এসেছে।
কেন এগুলো মাইনরিটির মধ্যেও তো বোধ শক্তি এসেছে, তারাও তো বোধ শক্তি এসেছে না? এই যে ভুলভাল কথা বলা, মানে এরকম তো ছিলেন না, না
না, অপরকে অশ্রদ্ধা করে অসম্মান করে তো আরেকটা ধর্মকে সম্মান করা যায় না, এটাও তো যে স্বধর্মকে
ভাইফোঁটাও হয়েছেন, তাই তিনিও তো ওইভাবে আক্রমণ করছেন, বিচারপতিকে আক্রমণ করছেন, বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন।
মুখের ভাষা শুনে কি বলছে দাঁড়িয়ে, লাস্ট নন্দীগ্রামের ভাষণটাই বলুন, ওইটা শুনলেই
হ্যাঁ হ্যাঁ, যাক, তাহলে মনে হচ্ছে যে এইসব থেকে মুক্তি পাবে বাংলা, তার ইঙ্গিতে এই লোকসভাতেই পাওয়া যাবে।
আশা করি 4 জুনের পরে ভারতীয় জনতা পার্টি তো 30 পাবো আমরা এ ব্যাপারে আমরা আশাবাদী। প্রধানমন্ত্রীজি বলেছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজি বলেছেন, আর 30
রেজাল্টের 4 তারিখের রেজাল্টের পরে আপনার এলাকায় যারা তৃণমূল কংগ্রেস করেন তারা আর কি বাইরে বেরিয়ে বলতে পারবেন তৃণমূল কংগ্রেস করি, নাকি বলবেন না করতাম ছেড়ে দিয়েছি? কি মনে হচ্ছে?
তারা যাই বলুন, তবে তারা কোনো রকম অসুবিধার মধ্যে যাতে না পড়েন সেটা দেখার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের থাকে।
পলিটিক্যাল হারজিত থাকতে পারে, প্রতিহিংসা নয়।
না, একেবারে কখনো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। খানিকক্ষণ কথা বললাম, প্রথমবার দেখা হলো। দর্শক শুনলেন সৌমেন্দু অধিকারী বেশ রিল্যাক্সই রয়েছেন। আপনারা তো কালকে ভোট বলে মনেই হচ্ছে না, যেন মনে হচ্ছে জিতে বসে রয়েছেন। যাই হোক, খুব হাসি খুশি ভাবে আছেন, চাপ মুক্ত অবস্থায় রয়েছেন। এখন দেখা যাক রেজাল্ট কি হয়, তবে আত্মবিশ্বাসী, জয় নিশ্চিত। এখন কত লিড কত কি তার জন্য অপেক্ষা করতে হবে 4 তারিখ পর্যন্ত। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।